জীবনে চাইলেই সব কিছু আটকে রাখা যায় না, জোর করে রাখা যায় না। সময়ের তাগিদে এবং বাস্তবতার কারণে কিছু কিছু জিনিস ছেড়েও দিতে হয়। একটা জিনিস গড়তে অনেক সময়ের প্রয়োজন, কিন্তু ভাঙতে কয়েক সেকেন্ড লাগে। তারপরও যেখান থেকে শেষ সেখান থেকে হয়তো নতুন কিছু, ভালো কিছু শুরু হতেও পারে। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো পরিকল্পনাকারী। আল্লাহ বান্দাকে কখনোই নিরাশ করে না। আল্লাহ যদি কখনো বান্দার থেকে এক গুণ নেয়, 100 গুণ ফিরিয়ে দেয়। আলহামদুলিল্লাহ সব কিছুর জন্যই। গাছটায় যত পরিমাণ না পাতা ছিল তার চেয়ে আম ছিল অনেক বেশি। দেখে হয়তো বোঝা যায় না, পাতার আড়ালে অনেক আম ছিল। একদিক থেকে মানে আম দেখে ভালো লাগতেছে, আবার একটু মন খারাপও ছিল। সবাই মিলে আমগুলো মানে কুড়িয়ে নিচ্ছে, আমার ভাই বোন আমি, যদিও আমি একটু ফাঁকি দিয়েছি, তারাই বেশি কাজ করেছে, আমি বেশি করিই নাই, তারাই সব কিছু করেছে। অনেক আম ছিল, অনেক অনেক। আর আমগুলো বেশি বড় না হলেও একদম মানে অনেক মিষ্টি। আর কিছুদিন গেলেই হয়তো পেকে যেত। তারপরও আলহামদুলিল্লাহ, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। মানে সবাই কুড়িয়ে নিচ্ছে। অনেক কাজ করেছে সে এবং আমার মেয়ের আম্মি। আমি দাঁড়িয়েছিলাম বেশিরভাগ সময়, তারা দুইজনই বেশি করেছে। বড় ভাই এবং ছোট বোন ছিলাম, আমি মাঝে মাঝে ছিলাম তাদের সাথে, কিন্তু বেশি কাজ তারাই করেছে দুজন। অনেক আম ছিল, অনেক, এক একটা ডালে অনেক। তারা তাদের কাজ করতেছে, আমি আমার কাজ করতেছি। যদিও আমার ভাই বোন অনেক ভালো, কোনো অভিযোগ নাই কাজ না করলেও। এই তো পুরা শেষ একদম কাটাকাটি, আম কুড়ানোও শেষ। সবাই বেশি বেশি দোয়া করবেন, ভিডিও দেখবেন, সবসময় পাশে থাকবেন। এই নিয়ে যাচ্ছে আমার ভাই। আল্লাহ।